আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ছোটদের ঈদ সালামি বা ঈদে টাকা দেওয়ার প্রচলন কবে থেকে প্রথম শুরু হয়। শিশু, কিশোর ও কিশোরীদের নতুন জামা কাপড় পাওয়ার পর যে জিনিসটা তাদের ঈদ আনন্দকে বহুগুণ বাড়িয়ে দেয় তা হলো ঈদি বা ঈদ সালামি। বিশেষ করে কিশোর ও কিশোরীদের নতুন জামা কাপড়ের সাথে টাকা না থাকলে তারা নিজেদেরকে অনেকটা এতিম এতিম মনে করে। ঈদ একটি আরবি শব্দ। এই ঈদ শব্দটা পরবর্তীতে পরিবর্তিত হয়ে হয়েছে ঈদি বা ঈদিয়াহ। ঈদিয়াহ শব্দটি ঈদ এবং হাদিয়া শব্দের মিশ্রণ, অর্থাৎ ঈদের দীর্ঘ ই এর সাথে হাদিয়া এর হা বিলুপ্ত হয়ে ঈদিয়াহ হয়েছে, যা মূলত ঈদ উপহার বা Eid gift হিসাবে রূপান্তর করা হয়। সারা বিশ্বের মুসলমানরা এই ঐতিহ্যকে সালামি এবং সবুজ খাম সহ বিভিন্ন নামে চিনেন। মুসলিমদের প্রধান দুটি ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদি বা ঈদিয়াহ হলো সারা বিশ্বব্যাপী এই দুটি ধর্মীয় উৎসব উদযাপনের অংশ হিসাবে বয়স্ক আত্মীয় স্বজন বা পরিবারের বন্ধু বান্ধবদের দ্বারা শিশু কিশোরদের এবং পরিবারের সদস্যদের নগদ উপহার দেওয়ার একটা আরব ঐতিহ্য। দশম শতাব্দীতে আরবের ফাতিমীয় খেলাফত দ্বারা ঈদিয়াহ প্রথা উদ্ভূত হয়েছে বলে মনে করা হয়। সেই সময় খলিফারা সমাজের বয়স্ক এবং কনিষ্ঠ সদস্যদেরকে ঈদের প্রথম দিন খাবার, কাপড়, নগদ টাকা বা অন্যান্য উপহার দিতেন। অর্থাৎ এই প্রথা এক হাজার বছর ধরে আজ পর্যন্ত চলে আসছে এবং সময়ের পরিবর্তনে তা সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ক্রমান্বয়ে বিকশিত হয়েছে। আমরা এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস উল্লেখ করতে পারি, যেখানে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরস্পর হাদিয়া দাও, এর দ্বারা মহব্বত বৃদ্ধি পাবে। এই হাদিসটা আদাবুল মুফরাদ কিতাবে আছে। যাহোক, কিশোর ও কিশোরীরা ঈদের দিনে টাকা পয়সা হাদিয়া পেয়ে তারা অনৈতিক জায়গায় খরচ করে কিনা সেই খবর আমাদের রাখা উচিত। ঈদের আনন্দ মানে এই না যে এই দিন আমরা যা খুশি তাই করতে পারবো। ইসলামে খুশির দিনে নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে, যেমন অন্য সব দিন নামাজ পাঁচ ওয়াক্ত, কিন্তু ঈদের দিনে নামাজ ছয় ওয়াক্ত এবং সাথে অতিরিক্ত দান সদকা আছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।